পাহাড়ের ভিতর থেকে উঠে এসে এরকম হোস্টেলে থেকে পড়ালেখা করার জীবন কত যে ভয়ঙ্কর, কত যে নিষ্ঠুর, সেই চিত্র কিন্তু বান্দরবন পার্বত্য অঞ্চলে না আসলে হয়তো জানতাম। আমাদের এখানে অ্যাপেক্সে কাজ করার সুবাদে আমরা যে বাংলাদেশকে একটা সমৃদ্ধ বাংলাদেশের প্রত্যাশা করছি, আগামীর লিডিং বাংলাদেশের প্রত্যাশা করছি, এগুলো কিন্তু কোনোটাই হবে না। তাহলে এই সব কিছু সফলতার পিছনে রয়েছে বাংলাদেশের একেবারে প্রান্তিক লেভেল সহ সকল শ্রেণী পেশার মানুষদেরকে সম্পৃক্ত করে এই দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। তো এই Apex Bangladesh, Apex Club of Sangu, Apex বাংলাদেশের অন্যতম একটা ভালো ক্লাব। এই ক্লাব কাজ করছে বান্দরবনের তৃণমূল মানুষদেরকে শিক্ষিত করার জন্য। তৃণমূল যারা বিভিন্ন পাহাড়ি অঞ্চলের মানুষরা রয়েছে, বিভিন্ন হোস্টেলে বিভিন্ন জায়গায় পড়ালেখা চালিয়ে যাচ্ছে, তাদেরকে চিকিৎসা চিকিৎসা সহায়তা, শিক্ষা সহায়তা, শীতকালীন শীতের কাপড় চোপড় দিয়ে সহায়তা, কম্বল বিতরণ করে সহায়তা, এই সমস্ত কার্যক্রমের মাধ্যমে এপেক্স ক্লাব অব সাঙ্গু চেষ্টা করছে এই দেশের উন্নয়নে যে পরিকল্পনা, এই পরিকল্পনা বাস্তবায়নে সহায়তা করার জন্য। তো আমি এপেক্স ক্লাব অব সাঙ্গুকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো যে প্রান্তিক লেভেলের মানুষের জন্য কাজ করছে, যে সাধারণ মানুষের জন্য কাজ করছে। এভাবে যদি কাজ করি, এভাবে আপনারা যেভাবে কাজ করছেন, অ্যাপেক্স বাংলাদেশের সকল ক্লাব যদি এভাবে কাজ করে, ডিস্ট্রিক্ট থ্রির উনিশটি ক্লাব যদি এভাবে কাজ করে, আমি মনে করব আমাদের অ্যাপেক্স বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চল জেলা তিন অনেক ভালো কাজ করবে। আমাদের বাংলাদেশের মধ্যে অনেক ভালো একটা জেলা।
প্লাজা।